Watch full episodes on Jio Hotstar.
Hello ma'am.
চলো চলো, তাড়াতাড়ি বেরিয়ে এসো।
বাবা গো, আমার বাবা রে!
motu, motu তুই এসে গেছিস? কেমন আছিস? কেমন আছিস motu? বাবা তুই কেমন আছিস motu?
আমি তোমাকে নিতে এসেছি বাবা, আমি তোমাকে নিতে এসেছি। এই এই তুমি চোখের মধ্যে কি পরে আছো বাবা? খোলো এটাকে, খোলো এটাকে বাবা।
motu না।
সরি সরি, আমি বলতে ভুলে গেছিলাম, চোখে হাত দিলে কারেন্ট লাগে, যাতে কেউ এটাকে খুলতে না পারে। এটাকে খুলতে গেলে একটা কোড লাগে, আর সেই কোডটা শুধু জার আর লাপ্পেটুই জানে।
এত বছর বাদে সামনে আসলে আর আমি তোমাকে দেখতেও পারছি না। মিনি, আমার ছেলে কেমন দেখতে? কেমন?
একদম আপনার মতোই দেখতে।
তুমি দেখবে, তুমি আমাকে নিশ্চয়ই দেখবে বাবা, নিশ্চয়ই দেখবে। কিন্তু তার আগে আমরা ওই জারকে দেখে নি।
মোহন সিনহা, তুমি ঠিকই বলেছিলে, তোমারও ছেলে আছে। তুমিও মিথ্যে কথা বলো না, কারণ মিথ্যে বললে পাপ লাগবে, আর সেই পাপ করা থেকে দূরে থাকো। <laughs> মনে হচ্ছে তোমারও ভয় লাগে না?
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও।
Welcome Motu, welcome to Exal planet. Thank you Mini, তুমি খুব চালাকি করে কাজটা করলে।
মোটুর বাবার বিশ্বাস জেতাটা কোনো বড় মুশকিলে ছিল না।
তাহলে এই সাহায্য টাহায্য সব মিথ্যে ছিল আমাদেরকে ফাঁসানোর জন্য?
ও, তুমি তো খুব ইন্টেলিজেন্ট, ঠিক বুঝেছো।
হ্যাঁ তো মিস্টার মোহন সিনহা, আমার বন্ধু, আমার ভাই, তুমি তো জানো যে আমি মিথ্যে বলি না। মিথ্যে বললে পাপ লাগে, আর সেই পাপ থেকে দূরে থেকো। <laughs> যদি তুমি নিজের শক্তির রহস্য আমাকে না জানাও, তাহলে আমি সত্যি বলছি মোটুর মগজটাকেও ব্ল্যাঙ্ক করে দেব। তারপরও তোমাকে তো বটেই, নিজেকেও চিনতে পারবে না। ও এই মুহূর্তে তোমার পাশেই ঝুলছে। Start the machine.
আমার বন্ধুকে ছেড়ে দাও।
না, তুমি আমার ছেলের সাথে কিছুই করবে না। না, ওকে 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 ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও। আমি সব বলছি, সব বলছি আমি।
বাবা, বাবা গো, একে কিচ্ছুটি বলো না।
সরি মোটু, সারা জীবন ধরে আমি তোমাকে বাঁচিয়ে এসেছি, আর এখন যখন আমার জীবনের কোনো দামই নেই, আমি তোমাকে এখানে ফাঁসিয়ে দিলাম। সরি বাবা।
ব্যাস ব্যাস, এতটা ইমোশনাল হয়ে যেও না যে আমিও খেতে দিই। মোহন সিনহা, তাড়াতাড়ি বলো কি কি বলতে চাও, যার সব শুনছেন, তাই না বস?
মামনি, এবার তো ফাইটিং শুরু হয়ে গেছে গো। এটা তোমার কুড়ি মিনিটের অভিজ্ঞতা নেই। এবার কি করবে গো? করবে বন্ধু, বলো।
চলে এসো, চলে এসো,
চলে এসো। ও আমার শুকনো পাপড়ের দিব্যি গো, এই অক্টোপাস রোবট তো শেষই হচ্ছে না ভাই। চলো বাইরে পালাও ভাই, বাইরে পালাও।
না, আমি বাবাকে ছেড়ে পালাতে পারবো না। আরে যদি নিজেই না বেঁচে থাকো তাহলে বাবাকে কি করে বাঁচাবে? এখন এখান থেকে পালাও, আমরা আবার পুরো কদমে আসবো।
বাবা আমি ফিরে আসবো, আমার জন্য অপেক্ষা করবে।
তোমরা এখান থেকে বেঁচে পালাতে পারবে না। Hands up.
তোমরা শুনে রাখো, চিংগামের কপ্পর থেকে বাঁচা ইম্পসিবল, মানে ইম্পসিবল। এখানে এখানে কি ছাতা পাওয়া যাবে? বৃষ্টিপাত হতে চলেছে।
আরে বৃষ্টি হতে চলেছে।
হুম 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 হুম
আহ
হুম
আ আ উ
আরে এটা কি করে করলে?
হুম বলছি ধরা, এবার এটাকে ওপরে করে শুধু একটা ফায়ার করো। আমা হুম
চিংগাম স্যার,
ওরে বাবা, পালাও!
তাড়াতাড়ি এই গার্বেজ গর্তেতে ঝাঁপ দাও। তুমি সোজা গার্বেজের ট্রাকে করে বেরোবে। আমি তোমাদের বাইরে বের করে দেব তাড়াতাড়ি। আ উ আ আ আ উ আ উ আ।
কি হলো? আমি তো তোমাকে বাঁচাচ্ছিলাম, তুমি আমাকে মারছো কেন?
প্রথমে মিনি আমাদের সাহায্য করলো আর আমাদের এখানে ফাঁসিয়ে দিল। বলো বলো বলো, এবার তুমি আমাদের কথা ফাঁসাবে, বলো।
আমি সারা জীবন ধরে এই জারের চামচাগিরি করে এসেছি। ও আমার মাইন্ডকে ব্ল্যাঙ্ক মাইন্ড বলতে থাকে, ও আমার কোনো সম্মান করে না। আজকে ওকে দেখাবো এই ব্ল্যাঙ্ক মাইন্ড কি কি করতে পারে। ভেতরে ল্যাবে দেখোনি কিরকম স্টাইলে আমি তোমাকে ফ্রি করে দিলাম।
ও সত্যি কথা বলছে, আমার মনে হয়েছিল ও লিভারটা ইচ্ছে করে চাপ দিয়েছিল।
চলো এসো আমার সঙ্গে।
চলো, আর কোনো অপশনও তো নেই।
রেডি?
হ্যাঁ হ্যাঁ রেডি।
বাবা, আমরা এসে গেছি।
motu, motu তুমি এসে গেছো? কোথায় তুমি motu? কোথায় তুমি বাবা? motu,
বাবা ওঠো বাবা। পাতলু, তুমি বাবাকে নিয়ে নিচে যাও, আমি এই গার্ডদের শায়েস্তা করে আসছি। হ্যাঁ
চলুন, বসুন।
motu, তুমি এখান থেকে বেঁচে পালাতে পারবে না।
আমি আসছি, আমি যাচ্ছি।
এই নাও।
Stop, stop in the name of law. একটা ছাতা পাওয়া যাবে কি? এখানে এখানে বৃষ্টি হতে চলেছে।
নো নো, একে আমরা দিও না, এরা নিজেরাই বেঁচে যায় আর আমাদের উপরে নারকেল এসে পড়ে।
এই নাও তোমার ছাতা।
মাথা বাবা, বিশ্বাসঘাতকতা হলো আমার সঙ্গে। ধোকা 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 ধোকা। এই ছাতাটা আমাকে দাও। না গো। একে বলে সিংহামের কপ্পর থেকে বাঁচা ইম্পসিবল, মানে ইম্পসিবল। ইয়া,
চলো চলো তাড়াতাড়ি চলো এখান থেকে। যদি অক্টোপাস রোবট চলে আসে তাহলে এখান থেকে বেরোনো মুশকিল।
আয়া মা,
ওই আমার শুক্র বাবুরে দিব্যি গো, ধরে ফেলেছি।
ওরে বাবা, ওরে বাবা।
বাবা রে, মা গো, মা গো,
চলে এসো শীঘ্রই শীঘ্রই। বাবার চোখে বাঁধা এই জিনিসটা খুলে দাও।
না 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 না, থামো থামো, আমি একটা কোড দেবো, তাহলে ওই চোখের ওটা খুলে যাবে, কোনো কারেন্ট লাগবে না। এখন এগোতে থাকো।
এই নাও পাতলু, এটা দিয়ে মারো, এতে ওরা ইভাপোরেট হয়ে যাবে। না হলে যতগুলো টুকরোতে ভাঙবে ততগুলো হয়ে যাবে, ডাবল হয়ে যাবে, ডাবল।
আরে এটা তো শেষই হচ্ছে না। জুম্বা, বাবাকে নিয়ে কোনো সেফ জায়গায় যাও, আমরা আসছি।
ওরে বাবা, এবার তো শেষ সময় এসে গেছে গো। motu, জল খাবার খেয়ে নাও।
আরে এটা জল খাবার সময় নয় পাতলু, ফাইট ফাইট।
আরে দেখো তো জল খাবারে আছেটা কি? ফুরফুরি নগর থেকে এমার্জেন্সির জন্য এনেছিলাম আমি।
সুগন্ধ,
সিঙ্গারা খাও আর শুরু হয়ে যাও।
সিঙ্গারা সিঙ্গারা।
এসো, দেখা যাক কার মধ্যে কত দম আছে। হ্যাঁ, হাস হাস, হুম, নাও নাও, এই নাও, এই নাও, এই নাও, নাও তোমরাও, তোমরাও, হয় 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 হয়, হাস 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 হাস।
এই নাও, এই নাও, নাও নাও নাও।
হাস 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 হাস,
পালাও পালাও।
না, আমি তোমাদের শেষ করে দেব।
হ্যাঁ, পাতলু আরো শিকার আছে কি?
না, সব শেষ হয়ে গেছে।
কোনো ব্যাপার না, জার্কের জন্য আমি যথেষ্ট।
আমার হাত থেকে পালানো এতটা সহজ নয় মোটু।
হুম তোমার অত্যাচারের দিন এখন শেষ। এবার তুমি জেলে থাকবে আর জুম্বার মতো লোক এখানে শাসন করবে।
মিথ্যে বললে পাপ লাগে, আর পাপ থেকে দূরে থাকো। আমি মিথ্যে কথা বলি না। যদি জারের শাসন না থাকে তাহলে কেউ শাসন করবে না। এবার সব শেষ।
ওরে বাবা, এ তো টাইম বমের উল্টো করা শুরু হয়ে গেল গো, কেউ একে আটকাও।
শুধু দশ সেকেন্ড বাকি আছে, উল্টো গোনা শুরু করো। কাউন্টডাউন শুরু।
জার,
না,
জার, বোম বন্ধ করো। অনেক কাজ করে নিয়েছো তুমি, এবার তুমি হলে একটা বাচ্চা। এটা তোমার খেলাধুলা করার দিন, যাও খেলাধুলা করো। সাবাস motu.
আঙ্কেল, আঙ্কেল আমার সাথে খেলে না প্লিজ, খুব মজা হবে আঙ্কেল, আমি তোমার কোলে উঠবো।
ও শুক্র বাবারে দিব্যি ভাইরা, আমি বেবি সিটিং করাতে পারবো না, একে সামলাও।
আঙ্কেল না।
এই নাও।
চলো বাবা, বাড়ি চলো।
না সোনা, আমি একটা মিশনে বেরিয়েছিলাম, সমস্ত এলিয়েনদের পৃথিবীবাসীদের সাথে বন্ধুত্ব করানোর মিশন। আমি আবার ওই মিশনে গিয়ে নিজের অসমাপ্ত কাজ পুরো করতে চাই। motu patlu, আমি এটা দেখে খুব খুশি হয়েছি যে তোমরা দুজন যেমন ছোটবেলায় ভীষণ ভালো বন্ধু ছিলে, সেরকম আজও আছো। তোমাদের দুজনের জুটি অটুট থাকুক, আর তোমাদের কাছে ডক্টর ঝটকা, চিংগাম আর ঘসিরাডামের মতো বন্ধু সব সময় থাকুক। আর আমার আশীর্বাদ তোমাদের সবার সঙ্গে আছে।
বাবা গো!
motu patlu. আচ্ছা বাবারা, আবার দেখা হবে। আমি নিজের মিশন পুরো করেই ফিরে আসব। আসছি।
তুমি তোমার খেয়াল রাখবে বাবা।
তুমিও।
আরে জুম্বা, তোমরা আমাদের অনেক সাহায্য করেছো, thank you thank you. এবারে এক্সার প্ল্যানেট তোমরা সামলাও, আর আমরা চললাম ফুরফুরি নগর।
আমি এবার জুম্বার সঙ্গে কাজ করব।
Thanks লাপেটু, thanks. তোমার সাহায্য ছাড়া আমি আমার বাবাকে মুক্ত করতে পারতামই না। বাই বাই, আবার দেখা হবে। আসি ভাইরা।
মামনি, মোটুর বাবাকে তো বাঁচিয়ে নিয়েছি, এবার আমি তোমার সঙ্গে দেখা করতে আসছি গো।
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.